اهدنا الصراط MustaQim.
আমাদেরকে সরল পথ প্রদর্শন করো।
জানাজার জন্য জুমার নামাজের অপেক্ষা করা অহেতুক ও নিষিদ্ধ। হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, হাদিস শরীফে এসেছে, যে ব্যক্তি জুমার দিনে মারা যায় ফেরেশতাগণ কিয়ামত পর্যন্ত তার হিসাব নেয় না।
সুবহানাল্লাহিল আযীম।
এটি জুমার দিনের ফজিলত। এতে জুমার নামাজের আগে আর পরের কোনো বৈশিষ্ট্য নাই। এই জন্য জানাজার নামাজের জন্য জুমার নামাজের অপেক্ষা করা শরীয়ত পরিপন্থী অহেতুক কাজ এবং মাকরু, এবং শরীয়তের দৃষ্টিতে এটা নিষেধ। এটা খুব ভালো করে বোঝার দরকার। এক হইল কুরআন সুন্নত শরীয়ত, আর একটা হলো আমার মন চাওয়া বা মানুষের চাওয়া। তো শরীয়ত যেটা চাইছে ওইটাই। শরীয়ত জানাজা নামাজে দেরি করতে নিষেধ করছে, অতএব নিষেধ করছে যেহেতু জানাজা নামাজে দেরি করা যাবে না। কিন্তু আমাদের সমাজে যেটা দেখা যায়, ওই লোক বেশি হবে এই আশায় দেরি করে, বিশেষ করে জুমার দিন যদি হয় তো এটা করেই। এজন্য এটা না করা, কারণ জুমার দিনের একটা ফজিলত এসে গেছে, কারণ জুমার নামাজের অপেক্ষা করে লাভটা কি? অযথা লোকটাকে কেন আটকে রাখবে? সে মারা গেছে, যত তাড়াতাড়ি তাকে মাটিতে দেওয়া যায় তত ভালো। এরকম ভাবে এক জায়গায় জানাজা ট্রান্সফার করা, যেখানে মারা গেছে আশেপাশে তাকে কবর দিয়ে দেওয়া, না দেশে হইতেই হবে, অমুক জায়গায় হইতেই হবে, তমুক জায়গায় হইতেই হবে, এই যে যে বিষয়গুলো, এটাও শরীয়তের নিষেধ আসে।
আবার বিদেশ থেকে 2 দিন 3 দিন এক সপ্তাহ পরে লাশ আনে।
তারপর আত্মীয় স্বজন বিদেশে থাকে, আমাদের মুক্তি হাউজিংয়ের পাশের এলাকায় এরকম ঘটনা ঘটছে, লাশ পৌঁছে দিতেছে, ছেলের অস্ট্রেলিয়াতে আসবে, এরপর জানাজা হবে, বরফের গাড়ি আনছে, এই হাবিজাবি কাজ হইতে থাকে। বিদেশে মারা গেছে কেউ, তো ওইখানে দাফন কাফন করে দেওয়া। দেশে আনার ফজিলত কি এত টেনে, এত খরচ করে, এগুলো এলেম না থাকার কারণে হয়। আর একটা জিনিস যেটা ভুল হয়, সেটা হাদিস শরীফে আসে, লাকিনু মাউতাকুম, তোমরা মৃত্যু শয্যায় যারা আছে তাদের সামনে কালিমাত তালকিন করো। কালিমাত তালকিন করার সুরত হলো তার পাশে বসে লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে থাকবে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে থাকবে। সে একবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে বাস থেমে যাবে, বাস মুখ দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ হইছে, শেষ কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ। এরপরে যদি আবার কথাবার্তা বলে, আবার মৃত্যু শয্যায় যায়, তখন আবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে থাকবো। কিন্তু এটা বলবো না লা ইলাহা ইল্লাল্লাহ পড়, লা ইলাহা ইল্লাল্লাহ পড়, কারণ তখন তার সামনে একটা কঠিন অবস্থা চলতেছে। সে যদি মুখে বইলা বসে না আমি লা ইলাহা ইল্লাল্লাহ পড়বো না, তখন কি হবে? তার ক্ষতি করে দিলাম আমরা।
হুম।
সূরা ইয়াসিন এটা মুমূর্ষু ব্যক্তির সামনে যদি পড়া হয় তার মৃত্যু সহজ হয়। কারণ আমাদের অবস্থা হয়েছে উল্টা, এলেম না থাকার কারণে মরে গেছে, তারপর আমরা সূরা ইয়াসিন পড়তে থাকি, উল্টাটা।
তারপরে
এই জন্য ভাই শরীয়তের এলেম থাকা খুবই জরুরি। সব কাজেই নীতিমালা থাকা দরকার। হযরত থানভী রহমতুল্লাহ বলেন, শামাইলে তিরমিজি কিতাবে বর্ণিত আছে, কানা লাহু ইতাদুন ফি কুল্লি শাইইন, রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেক কাজে একটা সুনির্দিষ্ট নিয়ম ছিল।
সাল্লাল্লাহু।
এই জন্য প্রত্যেক কাজে একটা সুনির্দিষ্ট নিয়ম থাকা উচিত। আমরা আমাদের প্রত্যেকটা কাজে একটা নিয়ম রাখবো, যখন যেটা মন চায় ওইটা যদি করি তো না দিন হবে না দুনিয়া হবে, কোনোটাই হবে না। একটা নির্দিষ্ট নিয়ম রাখা। মানুষের সাথে মেলামেশা অজস্র খারাপের মূল। থানভী রহমতুল্লাহ এখানে মানুষের সঙ্গে সম্পর্কহীনতাকে অনেক বড় গুণ মনে করা হয় এবং সবার সাথে মেলামেশাকে অপরাধ গণ্য করা হয়। কারণ মানুষের সাথে মেলামেশা করার কারণে অসংখ্য ফিতনা ফাসাদ দেখা দেয়। তাই নিজ নিজ কাজে মগ্ন থাকা উচিত। মানে খুব বেশি মেলামেশা, সবসময় মানুষের সাথে মিলতে থাকা, এটা খুব খারাপ জিনিস, এটা খুব বেশি ভালো একটা জিনিস না। 24 ঘন্টায় আড্ডা মারা, যত একা থাকা যায় তত জিকির আজগার হয়। তার অর্থ এই না যে উলামা ইকরামের সোহবতে যাব না, ওইটা তো আছে, এটা হলো স্বাভাবিক চলাফেরা, মানে সবসময় মানুষের মধ্যে থাকা। আমাদের পটিয়া মাদ্রাসার এক উস্তাদ ছিলেন হযরত মাওলানা আলী আহমদ বোয়ালভী সাহেব। উনি হাঁটার সময় সকালে হাঁটতেন 1-1.5 ঘন্টা। তো অনেকেই চাইতো যে হুজুর আপনার সাথে আমিও হাঁটি, আল্লাহওয়ালা মানুষ। উনি বলতেন না, একা থাকলে জিকির হয়, লোকে থাকলে গল্প হয়।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
একা থাকলে, লোকে থাকলে গল্প হয়।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
এই জন্য আল্লাহ তাআলা করেন, আমরা সবসময় কি করার চেষ্টা করব, একা থাকার একটু বেশি চেষ্টা করি, অভ্যাস করি। বেশি মেলামেশা একটা মানুষের।
জিকিরের সময় কি চিন্তা করবে? হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, জিকির করার সময় বিভিন্ন চিন্তা করলে মনের একাগ্রতা নষ্ট হয়ে যায়। শুধু আল্লাহর জাতের বিষয়ে চিন্তা করলে অনেক বেশি উপকার হয়। উদাহরণস্বরূপ আমি জিকির করতেছি, আপনি জিকির করতেছেন, বাস আল্লাহ রাজি খুশির জন্য জিকির করতেছেন, আল্লাহ জিকির করতেছেন। জিকিরের সময় এত যথেষ্ট আল্লাহর জন্য, আল্লাহ বাস জিকির করতেছে। এমনকি বিভিন্ন চিন্তা, এই জিকির করতেছে যেন অন্তরটা পরিষ্কার, জিকির করতেছে, আমল সুন্দর, এরকম যদি প্রতি সময় থাকবে জন্য করে না, শুধু আল্লাহ করতেছে, দরকার নেই। কি জিকিরটা তো হবে। হযরত বলেন থাকলে কি যেন আমার এর বেশি কিছু নেই, সহজ বিশেষ প্রভাব। থানভী রহমান বায়া জোর বড় যিনি তার ভক্তি বিশ্বাস অজ শিখতে হয়, তবে সঠিক হয়, সঠিক না তবে বিশ্বাসে সঠিক হলে কথা হয়, তার প্রভাব জ্ঞানে ফয়েজ থাকে। একবার তিনি সিলসিলি হয় যে যেমন সঠিক পরম্পরা হয়ে সঠিক ছিলাম কথা বলতে আমি পরামর্শ করে চলতে চলবো, আমি থেকে ইজাজত পাইছেন, সে আবার কার থেকে, তিনি আবার কার থেকে, এরকম একটা সঠিক সিলসিলা থাকতে হবে। উনি পাইছেন অমুকের থেকে, উনি তো মাইজ ভান্ডারি থেকে পাইছে, তাহলে এর কাছে যদি কেউ বায়াত হয় বা তালিমি মুরব্বী বানায় বা ইসলামী মুরব্বী বানায়, তার তো ডুবা ছাড়ার কোনো উপায় নেই। অথবা ওই রমনা পার্কের আগে এক পীর সাহেব ছিল, সে হলো বায়েজিদ বোস্তামির খেলাফত পাইছে। কিভাবে? বায়েজিদ বোস্তামি তো অনেক আগে, স্বপ্নে স্বপ্নে এসে কি দিয়ে গেছে? খেলাফত দিয়ে গেছে। আজিব না, এটা না। সঠিক সিলসিলা যদি হয়, পীর সাহেবের যোগ্যতা যেমনই হোক, যদি সঠিক সিলসিলা হয়ে থাকে, ওইখানে আমার কাজটা খুলে যাবে, আমি পথ পেয়ে যাব। এটা শরীয়তের উসুল, আল্লাহ তার সিস্টেম এরকম করছে। তবে আরেকটা জিনিস, যে প্রত্যেকের শায়েখ থাকা জরুরি। এমন লোককে শায়েখ বানানো নিষেধ যার কোনো কি নাই, শায়েখ নেই। হযরত হাকিম আখতার হুজুর রহমাতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা হাকিম আখতার শুধু সুন্দর করে বলতেন, লা তাখুদ বাবান মান লা বাবা লাহু, এমন ব্যক্তিকে বাবা বানায় না যার কি নাই, বাবা নাই।
বাবা নেই,
বাবা বানায় লোককে যার কি আছে, বাবা আছে।
বাবা।
এই যে সিলসিলা সঠিক থাকা জরুরি, বিশেষ করে যখন সিলসিলা সঠিক থাকে, বায়াত হওয়ার সাথে সাথে একটা প্রভাব, সমস্ত বুজুর্গের একটা প্রভাব তার ভিতর আসতে। তারপরে যখন সাজারা পরে দোয়া করা হয় তখনও একটা প্রভাব তার দিলের ভিতর আসতে থাকে। এই জন্য জিনিসটাকে খুব গুরুত্ব দেওয়া চাই। সোহবতের প্রয়োজনীয়তা হওয়ার সীমারেখা। হযরত থানভী রহমতুল্লাহ বলেন, তরিকতের হাকিকত বোঝার আগ পর্যন্ত শায়েখের সোহবত জরুরি। যখন হাকিকত জানা হয়ে গেল, তরিকতের সঙ্গে মুনাসাবাত প্রয়োজন হয়ে গেল, তখন সোহবত জরুরি নয়। লাজিমি সোহবত যেটা, মানে একদম লেগে থাকা, সব ফালায়া সব বাদ দিয়ে, অথবা একটা রুটিন করে, এটা হলো শায়েখের মতো হয়ে যাওয়া পর্যন্ত। তরিকতের সাথে যখন মুনাসাবাত হয়ে যাবে, রঙে রঙিন হয়ে যায়, ফয়েজ ইয়াফতা হয়ে যায়, তখন বাস ওইভাবে সব বাদ দিয়ে ধরে, তখন বাস মাদ্রাসায় পড়াবে, তাবলিগ করবে, রাজনীতি করবে, যে যেই লাইনে দিনের খেদমত করে, কাজ করে করবে। আর এর ফাঁকে মাঝে মাঝে যোগাযোগ রাখবে, চিঠির মাধ্যমে, ফোনের মাধ্যমে, সপ্তাহে বা মাসে একবার দুইবার আসা যাওয়া করে। কারণ তখন মুনাসাবাত হয়ে গেলে তখন আর আগের মতো প্রয়োজন পড়ে না। এটা অনেকে মনে করে ওই যে যেটা শায়েখের সাথে লেগে থাকা, ফাজাইল আমলে যেটা আসছে, অনেকের কঠিন মনে হয় যে সবসময় লেগে থাকবো, এটা কিভাবে সম্ভব? সবসময় লেগে থাকা একটা নির্দিষ্ট সময়ের জন্য, একটা মুনাসাবাত হলে তার তখন প্রয়োজন পড়বে না সবসময় লেগে থাকা। এক ব্যক্তি হযরত থানভী রহমতুল্লাহ কাছে চিঠি লিখলেন যে নিয়মিত যথাসময়ে রূপে মনোপুতভাবে ওজিফা আদায় হয় না, এই জন্য ভীষণ পেরেশান এবং লজ্জিত হইতে হয়। হযরত উত্তরে লিখলেন, এই পেরেশানি ও অনুশোচনাও উপকারের দিক থেকে ওজিফার থেকে কম না। এই যে মনের ভিতরে একটা, ধরেন আজকে কেউ মজলিসে আসতে পারলো না, নিয়মিত আসে কিন্তু আজকে আসতে পারলো না, আসতে না পারে দিলের ভিতর অনেক একটা অস্থিরতা আসলো, একটা লজ্জিত ভাব আসলো, একটা কমির ভাব আসলো। তো এইটাও অনেক উপকারী জিনিস, এটাও কি।
উপকারী।
আর যদি এরকম ভাব না আসে তখন মনে করতো আমার ইমানের লাইনে সমস্যা আছে, এই ভাবটাও আসলো না, আমল নষ্ট হয়ে যেতেছে, আমল ছুটে যেতেছে, কিন্তু মনে একটা কষ্ট আসে না, মনের ভিতর কোনো আবেগ আসে না।
اهدنا الصراط المستقيم.
আমাদেরকে সরল পথ প্রদর্শন করো।